হচ্ছিল, তাই তো বলেছিলাম যে কাল আমি আজকেও আসবো। তো মানে একটু আজকে তো আকাশটা ভালো গেছে, সূর্য রোদ্দুর ফোদ্দুর উঠছে, বলছে বৃষ্টি বৃষ্টি নেই। আর দেখে নাও মানে সুন্দর সুন্দর টাইপের হয়ে গেছে। এ দেখো সুন্দর সুন্দর টাইপের হয়ে গেছে আকাশটা, জাস্ট দেখো ভিউটা দেখো আকাশে, মানে মারাত্মক ভিউজ, ঠিক আছে। তো আসলাম, চলো কে কে দেখি লাইভে আসে, তারপর কথা হচ্ছে। থাকবো আজকে পাঁচ মিনিট রয়েছে, থাকতে বলো বেশিক্ষণ, মানে এমনি রয়েছে এখন। চলো আর এক কতক্ষণ হয়েছে, আজকে তো বৃষ্টি বৃষ্টি নেই, নেটওয়ার্কের প্রবলেম নেই, তাও কেন নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে নাকি বুঝতে পারছি না। চলো দেখা যাক, দেখো ব্যাক ক্যামেরা করি। আসুক দেখি, চলো কে কে আসে আজকে। আজকে তো বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই, আজকে রোববার ছুটির দিন, দেখি কে কে আসে আজকে। দেখো জাস্ট ভিউটা, মানে এইমাত্র একটু ভাত খেলাম, তো মানে ভাত খেতে খেতে একটু লাইভে আসলাম। দেখো জাস্ট অসাম লাগছে। বাইরে যাচ্ছি দেখো, চলো বাইরেটা আবার ঘুরে নিয়ে আসি। বিকালের ওয়েদার আজকে মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়। যাই একবার, এখন তো কেউ আসেনি, মানে দেখি তাই জন্য এসে ঘুরি।
প্রবলেম হয়ে গেছিলো, তো এখন এসেছি। যাই হোক, দেখো এই যে জাস্ট অসাম হয়েছে। বাইরে গেছিলাম, হট করে মানে মোবাইলটা কি বলতো হট করে হাতে চলে আসলো, মানে পড়েছি স্ট্যান্ডে করেছি তো ভিডিও সময় ফট করে চলে আসলো, ওটা ফলস খেয়ে গেছে, ঠিক আছে, এখন আর ভুল হবে না। আমি স্ট্যান্ডে করছি তাই একটু প্রবলেম দিচ্ছে। আমি নতুন স্ট্যান্ড কিনেছি, দেখাবো তো অবশ্যই, বড় ভিডিও নিয়ে আসি তাহলে দেখাতে পারবো। পরে পরে নিয়ে আসবো, পরীক্ষাটা শেষ হোক, পরীক্ষাটা হলে অবশ্যই নিয়ে আসবো। তাছাড়া দেখো ঠিকই লাগছে, ছাদের জন্য যাবো কিন্তু ছাদে যাচ্ছি না, মানে ঘুমের অলরেডি যেতে ইচ্ছা করছে না। দেখি চলো। জয় রাধা জয় বজরংবলী। এটা পুরী পতাকা, এটা বজরংবলী পতাকা। তো লাগাইছি, ভালোই হয়েছে। আচ্ছা live এসেছে রোববার, মানে দেরি হয়েছে দুপুরবেলা, আমার দুপুরবেলা আসি ঘুমিয়ে পড়েছিলাম। সুন্দর সুন্দর হয়ে গেছে, ভাবছি রেখে দিই, কালকে কালকে নাও আসতে পারি, ঠিক আছে। আবার দেখি যবে আসবো আমি লিখে দেবো, কারণ আজকে লিখিনি, মানে টাইমটা পাইনি, আমি ডাইরেক্ট চলে এসেছি। আবার যেদিন আসবো অবশ্যই লিখে দেবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। স্ট্যান্ডটা আমি দেখাচ্ছি, দেখো এই স্ট্যান্ড, এটা my new blogging stand, ঠিক আছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, মানে ঘরে বানানো এটা ট্রাইপড ইয়ে করেই করেছি। এই দেখো ট্রাইপড আছে না, ট্রাইপডটা খুলে আমি বানিয়ে দিয়েছি, ভালো ভালো হয়েছে স্ট্যান্ডটা আমার। মানে যে ব্লগিং করতে গেলে একদম সুবিধা, live ব্লগিং এটাই সুবিধা হয়। এখন আমি হাতেই করছি, এখন আমি হাতে করছি, ঠিক আছে। সবাইকে জানাই টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। এখন মা ডাকছে, যাবো এক জায়গায়। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।